বাদশাহ হারুন রশিদ আর বাহলুল মাঝে মধ্যে একটু মজা করতো বন্ধুর মতো। তো এমন সময় বাদশাহ দেখে যে বাহলুল রাস্তা পথে হাঁটতেছে, আসতেছে, বলতেছে, বাহলুল, এই যে তোমাকে দিলাম লাঠি, এই লাঠিটা তুমি যদি তোমার চেয়ে বোকা পাও তাকে দিও, তোমার থেকে যদি বোকা পাও তাহলে লাঠিটা তাকে দিয়ে দিও। এবার বাহলুল লাঠিটা নিলেন। কয়েকদিন পর বলতেছে, বাদশার দরবারে যায় দেখি বন্ধু কি করে। তিনি যা দেখেন বাদশাহ সফরে যাবে, সফরে যাওয়ার জন্য বাদশাহ সফরে যাওয়ার জন্য গাট্টি গুট্টি বান্ধতেছে। আজ দুপুরে কি খাবে তা রেডি করতেছে, রাতে কি খাবে তা রেডি করতেছে, সকালে কি খাবে তা রেডি করতেছে, আজকে কি পোশাক পরবে তা রেডি করতেছে, পরের দিন কি পোশাক পরবে তা রেডি করতেছে, আজকে কি খাবে তিনি তা রেডি করতেছেন, দুপুরে কি খাবেন তা রেডি করতেছেন, রাতে কি খাবে তাও রেডি করতেছেন, পরের দিন কি খাবেন তা রেডি করতেছেন। বাহলুল দেখতেছেন। বাহলুল প্রশ্ন, বাদশাহ কোথায় যাবেন? বাদশাহ বলতেছে, বাহলুল আমি সফরে যাব। ও সফর কয়দিনের? বলে 3 দিনের সফর। 3 দিনের সফরে যাওয়ার জন্য কি করতেছেন? বাদশাহ বলতেছে, বাহলুল আমি 3 দিনের সফরে যাব, এই জন্য সকালে কি খাবো তা রেডি করতেছি, দুপুরে কি খাবো তা রেডি করতেছি, রাতে কি খাবো তা রেডি করতেছি। এবার বাহলুল বলতেছে, হে বাদশাহ, 3 দিনের সফরের জন্য আপনি এত কিছু রেডি করতেছেন, কিন্তু মৃত্যুর পর হাজার হাজার বছরের সফর, সেটার জন্য আপনি কি করেছেন? 3 দিনের সফরের জন্য আপনি এত যত্ন সহকারে এত কিছু রেডি করতেছেন, আর মৃত্যুর পর হাজার হাজার বছরের সফর, সেটার জন্য আপনি কি করছেন? বাদশাহ চিন্তায় পড়ে তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তাহলে তাদের কি মহাসাবা ছিল আর আপনার আমার কি মহাসাবা? তাদের কি চিন্তা ভাবনা, আপনার আমার কি চিন্তা ভাবনা? আজকে আমাদের সমাজের মধ্যে মিথ্যাচার।